আচ্ছা আম্মু বলো তো, সমষ্টি লেখা থাকলে অঙ্কে কি করতে হয়?
যোগ।
যোগ করতে হয়। Thank you. যদি মোট বা একত্রে লেখা থাকে তখন কি করতে হয়?
সাধারণত যোগ।
Thank you. আবার যদি কোনো অঙ্কে পার্থক্য দেওয়া থাকে বা অন্তর্ফল দেওয়া থাকে বা ব্যবধান দেওয়া থাকে তখন কি করতে হয়?
বিয়োগ।
Thank you so much. আচ্ছা আম্মু, তুমি সৃজনশীল অঙ্ক কি ভয় পাও?
না।
প্রশ্ন বুঝে করতে পারলে সে অঙ্ক নিয়ে কোনো ভয়ের কিছু আছে কি?
না।
Thank you, thank you so much. বন্ধুরা, সৃজনশীল অঙ্কটা সবাই তুলেছো?
হ্যাঁ।
আচ্ছা, আমরা আগে প্রশ্নটা পড়ি। কি করবো? আমাদের প্রথম কাজ কি? প্রশ্নটা আগে ভালো মতো পড়া এবং প্রশ্নে কি চেয়েছে সেটি খেয়াল।
পড়া।
আচ্ছা, তিনটি সংখ্যার যোগফল দেওয়া আছে। কয়টি সংখ্যা?
তিনটি।
1, 2, 3। প্রশ্নের মধ্যে কয়টি সংখ্যার যোগফল দেওয়া আছে? আমি এখানে আঙ্গুল দিয়ে দেখাচ্ছি এই কারণে এই একটা সংখ্যা, একটা সংখ্যা, একটা সংখ্যা। আমি এর জন্য এক্সপ্লেন করার জন্য তোমাদেরকে আঙ্গুল দিয়ে দেখাচ্ছি। প্রথম সংখ্যা, দ্বিতীয় সংখ্যা, তৃতীয় সংখ্যা। আমি এখানে এইটাকে প্রথম সংখ্যা হিসেবে ধরলাম, এটা দ্বিতীয় সংখ্যা, এটা হচ্ছে
তৃতীয় সংখ্যা।
তৃতীয় সংখ্যা। এর মধ্যে দুইটা সংখ্যার যোগফল দেওয়া আছে, প্রথম এবং দ্বিতীয়। প্রথম আর কি, এটা কি? এই দুটো সংখ্যার কি দেওয়া আছে? না, এই দুইটা সংখ্যা সরাসরি দেওয়া আছে। এই দুটো সংখ্যা সরাসরি, এখানে দুটো সংখ্যার যোগফল তো বলে নাই, বলেছে প্রথমত তিনটা সংখ্যার, এই তিনটা সংখ্যার যোগফল দেওয়া আছে, প্রথম কথা।
দেওয়া আছে।
এবার এর মধ্যে আবার এই দুটো সংখ্যা আলাদা করে দেওয়া আছে, প্রথম এবং দ্বিতীয় সংখ্যা আলাদা করে দেওয়া আমাদেরকে কি করতে হবে?
আছে।
প্রথম প্রশ্ন বলেছে ক নম্বরে সংখ্যা তিনটি যোগফল কথায় লিখো। আমরা কথা লেখার ক্ষেত্রে আমরা সবসময় কি অবলম্বন করি? আমরা স্থানীয় মান অবলম্বন করি। কোনটা জানি, কোনটা আমরা শিখেছি? স্থানীয় মান কয়টি তোমরাই বলো?
আটটি।
8টি। কয়টি?
আটটি।
কি কি বলো?
এক।
একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। যেহেতু এটা কথাই লিখতে বলেছে, আমরা ক নাম্বার দিয়ে এই উত্তর লিখবো। এখানে কিন্তু সমাধান করবো না, এটা কি ক নাম্বার। এখন ওই সংখ্যাটিকে আগে লিখবো, এই লিখলাম। এবার আমি এটা কোথায় লিখতে গেলে কিভাবে লিখবো সেটা একটু খেয়াল করো মা, একটু সবাই খেয়াল করো, তাকাও। এটাকে কি বলবো? সর্বটানের সংখ্যাটি একক, একক, দশক, শতক, হাজার, অযুত। হাজার অযুত একসাথে হয় না? তাহলে কত হলো? 89,000। এখানে কত হয়েছে? 89,000। একক, দশক, শতক, 200, 4 10 3 43, তার মানে 89,200।
43।
আমরা এখানে কত পেয়েছি? কথা বলো, সংখ্যাটি কত তোমরাই বলো।
9243।
89,243, 200 কত?
43।
89,200।
43।
ক্লিয়ার? এবার ক নাম্বারটা শেষ হয়েছে, এখন আমরা যাব খ নাম্বার। কোন নাম্বারে যাব? এই খ নাম্বারে কেন সমাধান লিখছি? যেহেতু এটা প্রশ্নের অঙ্ক, এটা প্রশ্ন আকারে করতে হবে, এই জন্য আমরা সমাধান লিখেছি। কি বলেছে? প্রথম ও দ্বিতীয় সংখ্যার সমষ্টি নির্ণয় করতে হবে। আচ্ছা, আমি আঙ্গুলে দেখাইছিলাম, মনে আছে? প্রথম আর দ্বিতীয় সংখ্যা মনে আছে?
এই দুইটা কি? এটা প্রথম সংখ্যা, এটা কি সংখ্যা লেখা আছে সেগুলোর মধ্যে দুইটি সংখ্যা, তার মানে এর মধ্যে তৃতীয় সংখ্যাটি যখন পরের অঙ্কের ক্ষেত্রে বের করতে বলেছে, তার মানে এই দুইটা আছে প্রথম এবং দ্বিতীয় সংখ্যা। তাহলে প্রথম আর দ্বিতীয় সংখ্যার কি চাইছে? সমষ্টি। কি নির্ণয় করতে হবে?
সমষ্টি।
সমষ্টি থাকলে আমরা সাধারণত কি করি? যোগ করি। তোমরা কথা বলো না, এটা আমার সবচেয়ে বড় কষ্ট। চুপচাপ থাকলে কি তুমি শিখছো কতটুকু সেটুকু তুমি স্যারকে রিপিট করবে না, না বুঝলে প্রশ্ন করবে না, চুপচাপ। আমি বলার চেষ্টা করছি, তোমাদের কোনো রিপিট নেই বাবা। ক্লাস তখনই মধুর হয়, ক্লাস তখনই শতভাগ ভালো হয় যখন তোমার সাথে তোমার স্যারের কানেক্টিভিটি ভালো থাকবে, তুমি প্রপারলি স্যারকে রিপিট করতে পারবা। চুপচাপ বোর্ডে করলাম, খাতা বোঝাই করে নিয়ে গেলাম, এটা তো ক্লাস না। প্রথম আর দ্বিতীয় সংখ্যা সমষ্টি, সমষ্টি থাকলে আমরা সাধারণত কি করি?
যোগ।
যোগ করি। কি করি?
যোগ।
যোগ। সমষ্টি মোট একত্রে থাকলে সাধারণত যোগ, অন্তর্ফল পার্থক্য বিয়োগ থাকলে সাধারণত আমরা বিয়োগ করি। কি করি? তাহলে এখানে লিখলাম প্রথম সংখ্যা, এখানে প্রথম সংখ্যা আমাদের কত দেওয়া আছে? কত আমার কত দেওয়া আছে?
500।
24,076। আর দ্বিতীয় সংখ্যা কত দেওয়া আছে? কথা বলো,
32,000।
32,084। যেহেতু সমষ্টি, সমষ্টির বেলায় বড় সংখ্যা, বড় সংখ্যা যেটা সেটা যদি নিচে থাকে তাতে কি সমস্যা আছে? যোগের বেলায় ছোট সংখ্যা বড় সংখ্যা উপরে থাকলে কোনো সমস্যা নেই, কিন্তু বিয়োগের বেলায় অবশ্যই বড় সংখ্যাটা উপরে রাখতে।
হবে।
এবার এটা সমষ্টি বের করতে হলে কি করব? এই রাইসা বলো কি করবো মা?
যোগ।
যেহেতু সমষ্টি করবো তাহলে এখন কি করব?
যোগ।
কথা বলো কি করব?
যোগ।
এইবার যোগ করার সময় অবশ্যই আমরা কর গণনা করব। কি করব?
গড় গণনা করব।
যোগ। এবার 6 উপরে নিচে আছে 4, উপরে আছে 6, 6 থেকে 4 থেকে 6 ঘর পর্যন্ত যাবো। 4 থেকে কত ঘর পর্যন্ত যাবো?
6 ঘর
4 5 6 7 8 9 10। 10-এর কত নামবে? হাতে আমার হাতে যেটি থাকবে সেটি পাশে লিখে রাখতে, হাতেরটা যে পাশে না লিখে রাখে সে গোবর।
1 হবে। খায়।
8 আর একে কত? 9 থেকে কত ঘর পর্যন্ত যাবো? 9 10 11 12 13 14 15 16। কত হয়েছে? 16-র কত নামবে? হাতে আমার হাতে যেটি থাকবে সেটি পাশে লিখে রাখতে। 5 আর একে যোগ করলাম, কত হলো? 5 আর একে যোগ করলে কত হয়? 6। এখানে এই 5 আর হাতে 1 ছিল, সেই 5 আর একে যোগ করে 6। 2 থেকে 4 ঘর পর্যন্ত যাবো, 2 3 4 5 6, কত হয়েছে?
6।
এবার 3 থেকে 2 ঘর পর্যন্ত যাবো, 3 4 5, 2 ঘর পর্যন্ত যে কত হয়েছে? তাহলে আমরা সমষ্টি কত পেয়েছি? 56,600। আমরা সমষ্টি কত পেয়েছি? 56,600।
60।
মজার বিষয় গ নাম্বারটাই দেখো, একটু খেয়াল করো, তাহলে তোমার কাছে আরো ক্লিয়ার হয়ে যাবে। এখানে মজার বিষয়টা হচ্ছে এই যে তিনটি সংখ্যার যোগফল এখানে দেওয়া আছে, দেওয়া আছে না? তার থেকে দুইটি সংখ্যার যোগফল আমরা পেয়েছি। তা তিনটা সংখ্যার যোগফলের মধ্যে যদি একত্রে দেওয়া থাকে, তার মধ্যে দুইটা সংখ্যা যদি পাই, তাই মোট যোগফল থেকে দুইটা সংখ্যা বিয়োগ করলে তৃতীয় নম্বর সংখ্যাটি কত সেটা পাবো না? পাবো না?
পাবো।
তার মানে এখানে লিখবো তিনটি সংখ্যার যোগফল, তিনটি সংখ্যার যোগফল কত দেওয়া আছে? 89,243। এইবার প্রথম ও দ্বিতীয় সংখ্যার সমষ্টি আমরা অলরেডি পাইছি না, এইখানে কি লিখবো?
হ্যাঁ।
এখানে একটা মজার বিষয় আছে। প্রথম ও দ্বিতীয় সংখ্যার যোগফল কত পেয়েছি? 56,600। এইখানে ব্র্যাকেটে লিখবো ক খ নং হতে, এটা আমরা কোথা থেকে পেয়েছি এই কথাটা অবশ্যই লিখতে।
খ নং হতে। হবে।
এইবার এইটা যদি আমরা বিয়োগ করি তাহলে প্রথম সংখ্যাটি পাবো না পাবো না?
পাবো।
3 সরাসরি বসে গেল, 6 কত হলে 14, করগুনি 6 7 8 9 10 11 12 13 14, কত হলে? 8 হলে। হাতে আমার হাতে যেটি থাকবে সেটি অবশ্যই অবশ্যই পাশে লিখে রাখতে।
এক। হবে।
6 একে 7, 7 কত হলে 12, 8 9 10 11 12 কত হলে?
12।
5 হলে। কত হলে?
5 হলে।
হাতে আমার 1, 6 একে 7, 7 আর কত হলে 9, আমরা করগুনি 7 8 9 কত হলে? 2 হলে। এবার 5 আর কত হলে 8, হাতে তো কিছু নাই, 5 6 7 8 3 হলে কত হলে?
3।
উত্তর প্রথম সংখ্যাটি কত এটা চেয়েছে না? প্রথম সংখ্যাটি 32,583। প্রথম সংখ্যাটি আমরা কত পেয়েছি? 32,500।
83।
প্রথম সংখ্যাটি আমরা কত পেয়েছি? 32,500।
83।
ক্লিয়ার?
হ্যাঁ।
আমরা সবাই বুঝতে পারছি?
হ্যাঁ।
সৃজনশীল অঙ্ক যদি পরীক্ষা আসে বা আমাদের যদি মূল্যায়নে আসে আমরা কি পারবো না পারবো না?
পারবো।
সৃজনশীল অঙ্ক আমরা মনে করি ভয়, কিন্তু আসলে কি বাস্তবে ভয়?
না।
আমি যদি প্র্যাকটিক্যালি অঙ্কটা করি, আমরা ন্যাচারালি যে অঙ্ক করি একটা অঙ্ক একটা রুলসের মধ্যে সিস্টেম করে ফেলাই। সৃজনশীল অঙ্কের মধ্যে পার্ট পার্ট করা থাকে, কি থাকে?
পাট পাট করা।
অংশ বিশেষ করা থাকে, কিন্তু সেটা কি কঠিন কিছু?
না।
চেষ্টা করলে পারা যায় না, যায় না?
যায়।
ওকে, তাড়াতাড়ি তুলে ফেলো। Thank you.